হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছেন আমি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, সেটা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা অনেকেই বাইন্যান্সের মধ্যে P2P trading করতে পারেন না। তো সেক্ষেত্রে আমি আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে বাইন্যান্সে P2P transaction করবেন, buy sell করবেন। তো বন্ধুরা, আমরা অনেকের আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ওয়ালেটের ডলার buy sell করার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা বিশ্বস্ত কোনো মাধ্যম কিন্তু পাই না। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে বাইন্যান্সের মধ্যে আপনারা হচ্ছে P2P transaction করতে পারবেন এবং buy sell করতে পারবেন, বা আপনি হচ্ছে binance থেকে যে কোনো ধরনের ডলার আপনি হচ্ছে কিনতে পারবেন, যে কোনো কিছু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো বন্ধুরা। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা, সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনাকে যেতে হবে, আপনাকে বাইন্যান্সটা হচ্ছে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, আপনাকে সর্বপ্রথম হচ্ছে আপনাকে বাইন্যান্সটা লগ ইন করতে হবে। অবশ্যই আপনার binance অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, এটা হচ্ছে মূলত আমাদের binance অ্যাকাউন্ট। তো বন্ধুরা, binance অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং সেটি কিভাবে ফুললি ভেরিফাইড করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে binance সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে আপনারা ওই ভিডিও দেখে আপনারা হচ্ছে binance অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড করতে পারবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে আমার binance অ্যাকাউন্টের মধ্যে ঢুকবো। বন্ধুরা, এটা মূলত আমার binance অ্যাকাউন্ট। তো এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা যেহেতু P2P buy sell trade করব বা ট্রানজাকশন করব, তো সেক্ষেত্রে আমরা এই যে বাই ক্রিপ্টো এটার উপরে ক্লিক করব। দেখেন, এই যে বাই ক্রিপ্টো এটার উপরে ক্লিক করব বন্ধুরা। এখান থেকে হচ্ছে এই যে বাই ক্রিপ্টো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু এই যে P2P trading এইখানে ক্লিক করব। এই যে P2P trading এর উপরে ক্লিক করব। তো P2P trading এর উপরে ক্লিক করার পরে একটু লোড নিবে, এই যে দেখেন। তো বন্ধুরা, এটাকে হচ্ছে আমরা একটু বড় করে দিই, ঠিক আছে? একটু লোড নিচ্ছে নেট সমস্যার কারণে।
তো বন্ধুরা, এটা হচ্ছে মূলত আমাদের P2P লেনদেন করার জন্য, সেটা হচ্ছে ইন্টারফেসটা হচ্ছে এরকম। তো বন্ধুরা, এখানে হচ্ছে আপনাকে একটা নোটিশ দিবে, নোটিশটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এই যে নোটিশটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন একটু, নোটিশটা হচ্ছে আপনারা ভালোভাবে একটু পড়ে নেবেন। তো পড়ে নেওয়ার পরে এটাকে টিক মার্ক করে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পরে আপনার এখানে কাজ শেষ। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে দেখেন এখানে আপনার এই যে দেখেন এখানে কিন্তু আপনার এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার হচ্ছে এখানে ক্লায়েন্ট থাকে, যাদের থেকে হচ্ছে আপনি যে কোনো ওয়ালেটের ডলার কিনতে পারবেন বা তাদের কাছে সেল করতে পারবেন, এবং হচ্ছে আপনি এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। যেমন আপনার যে কোনো একটা ডলার আছে, আপনি সেটা এক্সচেঞ্জ করে আপনার অন্য একটা ওয়ালেটে হচ্ছে আপনি ডলার নিলেন। তো বন্ধুরা, এখানে হচ্ছে দেখেন এখানে বাই অ্যান্ড সেল, এখানে আপনি যখন বাই করতে যাবেন তখন এখানে বাই ক্লিক করে রাখবেন, যখন আপনি সেল করতে যাবেন তখন আপনি সেলে ক্লিক করে রাখবেন। তো এখানে হচ্ছে আমি বাই সিলেক্ট করে রাখতেছি। তো এখানে উপরে দেখেন USDT, BTC, USDC, FD USD, BNB, ETS, AI। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো কারেন্সি আছে। তো আমি হচ্ছে এখানে ইউএসডিটিটা সিলেক্ট করে রাখবো। আর এখান থেকে হচ্ছে দেখেন এখানে হচ্ছে ইউএসডি কারেন্সি এটা সিলেক্ট থাকবে। এখানে আপনি আপনার নির্দিষ্ট অ্যামাউন্টটা এখানে বসায় দিতে পারেন, না বসাইলেও সমস্যা নাই। এখান থেকে ওয়াল পেমেন্টে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে যদি ওয়াল পেমেন্টে ক্লিক করি তাহলে দেখেন আমি আসলে পেমেন্ট করব কি দিয়ে। যেমন আমি এখান থেকে বাইন্যান্সের ইউএসডিটি কিনতে চাচ্ছি, আমি হচ্ছে তাদেরকে পেমেন্ট করব। সাপোজ হচ্ছে দেখেন আমি হচ্ছে পারফেক্ট মানি দিয়ে তাদেরকে পেমেন্ট করব, ঠিক আছে। তো এখানে আপনি যখন ইউএসডিটি কিনবেন তখন হচ্ছে আপনি এইখানে দেখেন অনেক ধরনের ওয়ালেট দিয়ে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন, যেমন পারফেক্ট মানি, তারপর হচ্ছে ব্যাংক ট্রান্সফার, স্কিপ, এআরটিএম, তারপর হচ্ছে পায়ার, তারপর হচ্ছে নেটেলার, তারপর হচ্ছে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, ক্যাশ অ্যাপ, হ্যাঁ এখানে অনেকগুলো অপশন আছে। আপনি এখান থেকে এই গুলো দিয়ে আপনি হচ্ছে ইউএসডিটি বাই করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য পারফেক্ট মানি সিলেক্ট করে দিলাম। আর পারফেক্ট মানি সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ওয়ার্ল্ড রিজিয়ন যেটা, সেটাকে হচ্ছে আপনারা ওয়ার্ল্ড রিজিয়ন করে দিবেন বা বাংলাদেশ দিতে পারবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে হচ্ছে যারা পারফেক্ট মানি নিয়ে ইউএসডি সেই ধরনের বায়ার বা সেলারের ইনফরমেশনগুলো সব কিন্তু এখানে লিস্টগুলো কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখেন উনি হচ্ছে 1683টা অর্ডার কমপ্লিট করছে এবং হচ্ছে ওনার রেটিং হচ্ছে 99.50% কমপ্লিশন। তো বন্ধুরা এখানে দেখেন তার হচ্ছে মিনিমাম $20 থেকে $460 পর্যন্ত আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে আরো যদি আপনি নিচে যান তাহলে দেখেন এনার অর্ডার, এখানে অর্ডার কমপ্লিট করছে হচ্ছে 277টা, ওনার থেকে হচ্ছে নিতে হবে মিনিমাম $250। ওনার হচ্ছে টোটাল ডলার হচ্ছে $2615। তো এরকম ভাবে এখানে দেখেন অনেক সেলার বা বায়ার কিন্তু এখানে থাকবে। তো আমরা যদি এখান থেকে প্রথমে যাই, আমরা যেমন এনার সাথে ডিল করতে চাই, ঠিক আছে, ওনার থেকে আমরা এক্সচেঞ্জ করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, বাই ইউএসডিটি তে ক্লিক করতে হবে। আপনারা আশা করি বুঝতে পারছেন যে আমি এখানে পারফেক্ট মানি মানে আমার পারফেক্ট মানি ডলার দিয়ে ইউএসডিটি কিনতেছি, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে সবকিছু চলে আসবে। এখানে দেখেন ওনার পেমেন্ট টাইম হচ্ছে 15 মিনিট, তারপর হচ্ছে এভারেজ টাইম 8.97 মিনিট এবং হচ্ছে ওনার অ্যাভেলেবল ব্যালেন্স হচ্ছে $390.72, ঠিক আছে। তো এখানে আপনি এখানে you pay মানে তুমি কত, এখান থেকে আপনি কত দিবেন, যেমন আমি এখান থেকে 20 সিলেক্ট করলাম, 20 সিলেক্ট করার পরে সে আমাকে দিবে হচ্ছে $19.29 হচ্ছে ইউএসডিটি দেবে। মানে হচ্ছে আমি এখানে তাকে যদি $20 যদি পারফেক্ট মানি দিই তাহলে সে আমাকে $19.29 ইউএসডিটি আমাকে দিবে এক্সচেঞ্জ করে, বা আমি তার কাছে পারফেক্ট মানি সেল করতেছি, সে তার বিনিময়ে আমাকে ইউএসডিটি দিতেছে। তো এখানে আমি যদি বাই ইউএসডিটি তে ক্লিক করি তাহলে দেখেন বন্ধুরা একটু লোড নিবে। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে হচ্ছে ওনার যে পারফেক্ট মানি অ্যাকাউন্টটা সেটা কিন্তু আমাকে এখানে অলরেডি দিয়ে দিছে। তো বন্ধুরা এখানে সে অনলাইনে আছে কিনা এটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। যেমন আমি এখানে হাই করলাম, দেখি সে অনলাইনে আছে কিনা, মনে হয় নাই, এত ভোরে বা এত রাতে থাকার কথা না। তারপর আমি এখানে হাই দিলাম। তো আপনারা যাদের সাথে ট্রানজেকশন করবেন অবশ্যই দেখবেন যে সে অনলাইনে আছে কিনা। যখনই অনলাইনে থাকবে তখনই আপনি তার সাথে ট্রানজেকশন করবেন। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে হচ্ছে এখানে সে যদি অনলাইনে থাকে, যেমন আপনি যে লিস্টগুলো আসছিল আপনি যে কোনো কারোর সাথে আপনি ট্রানজেকশন করতেছেন, তাকে আগে আপনি SMS করে দেখবেন সে অনলাইনে থাকে, তাহলে তার পারফেক্ট মানি অ্যাকাউন্টটা অথবা যে কোনো অ্যাকাউন্ট সে দিল, যে কোনো অ্যাকাউন্ট বলতে আপনি যেভাবে ডিল করতেছেন, তো তার এই যে অ্যাকাউন্টটাতে আপনি হচ্ছে ডলার সেন্ড করে দিবেন। সে যদি অনলাইনে থাকে, সেন্ড করে দেওয়ার পরে আপনার যে রেফারেন্স আইডিটা থাকবে সেটা আপনি অবশ্যই আপনার ওয়ালেট থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে তার এইখানে পাঠিয়ে দিবেন এবং এইখানে বলবেন যে ট্রানজেকশন বা ট্রান্সফার কমপ্লিট, এটা লিখে তাকে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পরে আপনি যেটি করবেন, আপনি হচ্ছে ট্রান্সফার নোটিফাই সেলার এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কি হবে, আপনার হচ্ছে এখানে আপনার যে USDT বা binance যে ওয়ালেট আছে সেখানে কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু এই যে ডলারটা, আপনি যে ডলারটা এখানে পাবেন $19.29, মানে আপনি হচ্ছে $20 পারফেক্ট মানি দিয়ে আপনি হচ্ছে $19.29 USDT নিচ্ছেন। সেটা কিন্তু আপনি যখন তাকে সেন্ড করে, সে যদি অনলাইনে থাকে তাকে সেন্ড করে আপনি হচ্ছে ট্রান্সফার নোটিফাই সেলার এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে অটোমেটিকলি আপনার ওয়ালেটে কিন্তু আপনার যে ইউএসডিটিটা সেটা কিন্তু জমা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি বের হয়ে আসি, কারণ আমি হচ্ছে এখনই ট্রানজেকশন করতেছি না, আমি এইখানে থেকে বেরিয়ে আসতেছি। তো বন্ধুরা, এখানে সিস্টেমটা কি আমি আপনাদেরকে একটু বলি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি শুধু পারফেক্ট মানি দিয়ে যে USDT buy করতেছি তা কিন্তু না, এখানে আপনি যে কোনো ওয়ালেট বা যে কোনো কারেন্সি দিয়ে আপনি কিন্তু USDT buy করতে পারবেন, বা এখান থেকে সেম সিস্টেমে আপনি কিন্তু আপনার যে USDT আছে সেগুলোকে আপনি সেল করে দিতে পারবেন এবং সেল করে দিয়ে আপনি হচ্ছে বিভিন্ন ওয়ালেটে পেমেন্ট নিতে পারবেন, বা bkash, Nagad, রকেটেও আপনি আপনার USDT payment করে আপনার USDT sell করে পেমেন্ট নিতে পারবেন, বা এখান থেকে আপনি bkash, নগদ, রকেট দিয়েও কিন্তু USDT কিনতে পারবেন। ঠিক আছে, এখানে হচ্ছে আপনার কিভাবে এটা binance হচ্ছে P2Pটা কাজ করে, সেটা হচ্ছে যে আমরা যখনই কারোর সাথে ট্রানজেকশন করি তখনই কিন্তু এই যে তার যে USDT ডলারটা সেটা কিন্তু এই যে binance কিন্তু ক্যাপচার করে রাখে। মানে এটা কিন্তু কোনোভাবেই কিন্তু এখানে আপনার কিন্তু সে ডলার দিবে না বা এরকম কিন্তু কোনো সিস্টেম নাই, কারণ এখানে হচ্ছে বায়ার এবং সেলার দুইটার মাঝখানে কিন্তু এই যে আপনার binance থাকে, binance কোম্পানিটা থাকে, থেকে তারা মাঝখান থেকে ডিল করে দেয়। তো সেক্ষেত্রে এটা অনেক সিকিউর। তবে আপনারা অবশ্যই এখানে কিন্তু ভেবে চিন্তে জেনে বুঝে সুন্দরভাবে কিন্তু এখানে P2P transaction করবেন। আপনি যদি সামান্য মিস্টেক করেন আপনি কিন্তু আপনার ডলার বা এগুলো কিন্তু হারাই ফেলবেন বা আপনি সমস্যায় পড়বেন। তো অবশ্যই আপনারা বুঝে শুনে এখানে হচ্ছে ট্রানজেকশন করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।